এই ভিডিওটি আপনি যতক্ষণে দেখা শেষ করবেন ততক্ষণে সারা বিশ্বে প্রায় চল্লিশ লক্ষ কাপ কফি পান করা হয়ে যাবে। কমপক্ষে দেড় হাজার বছর ধরে মানুষ কফি খেয়ে আসছেন এবং কেউ কেউ বলেন মানব সভ্যতায় এর গুরুত্ব এত বেশি যে কফি ছাড়া অনেক বড় বড় ধারণার জন্মই হতো না, যা আমাদের বিশ্বকে নতুনভাবে দেখতে ও আবিষ্কার করতে শিখিয়েছে। কফির প্রধান সক্রিয় উপাদান হলো ক্যাফিন, যাকে পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যবহৃত সাইকোঅ্যাক্টিভ মাদক হিসেবে ভাবা হয়। তো কোথা থেকে আসে এই কফি? আর আমরা যখন কফি পান করি তখন এটি আমাদের শরীরে কি করে? কফি আসে কফি আরবিকা গাছের ফল থেকে, যা প্রথম ইথিওপিয়ায় পাওয়া যায়। এ নিয়ে এমন একটি গল্প শোনা যায় যে নবম শতাব্দীতে কালদি নামের এক রাখাল দেখেন কফি বেরি খেয়ে তার ছাগলগুলো আরও বেশি চাঙা হয়ে উঠেছে, তাই তখন তিনিও একটু খেয়ে দেখেন। ঐতিহাসিক নথি থেকে জানা যায় যে ইয়েমেনের সুফিরা কফি বেরির বীজ রোস্ট বা ভেজে সেটি থেকে এক ধরনের পানীয় তৈরি করেন, যাকে আমরা এখন কফি নামে চিনি। পঞ্চদশ শতাব্দীতে অটোমন সাম্রাজ্য জুড়ে প্রথম কফি হাউস।